শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। সালামান শব্দ যদি ব্যবহার করা না হতো, তাফসিরে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফ্রিজ হয়ে যেতেন, বরফ হয়ে যেতেন। আল্লাহর হুকুম তো হুকুমই, ঠান্ডা হয়ে যা, তো ঠান্ডা জনমের মতো হইলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো বাঁচতেনই না। আল্লাহ পাকের কথার মধ্যে কোনো ফাঁক ফোকর নাই। সুবহানাল্লাহ বলেন। আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হওয়া, এরকম ঠান্ডা হবি না যাতে তার কষ্ট হয়। ঠান্ডা কি সবসময় শান্তিদায়ক হয় নাকি? ফ্রিজের মধ্যে হাত দিয়ে দেখেন কিরকম শান্তিদায়ক ঠান্ডা, ডিপ ফ্রিজে মাথা ঢুকায় দেখেন অবস্থাটা কি। আগুন জ্বলছে, ইব্রাহিম জ্বলে না। নমরুদ খুব খুশি, ইব্রাহিমের জ্বালায় ফেলাইলাম। ছাদের উপরে উঠছে দেখার জন্য জ্বলে কিনা, তাকায় দেখে কি সর্বনাশ, ইব্রাহিম তো জ্বলেই না, হে আগুনের মধ্যে আরামসে বসে হয়েছে, ঠ্যাঙের উপরে ঠ্যাং ফেলাই। আশ্চর্য কথা। নমরুদ বলতেছে, আগুন রে, তোর কি হলো? আমার দুশ্মনকে কেন জ্বালাতে পারিস না? তোর দাহ্য শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি? মৌলানা রুম বলছেন, আগুনের ভিতর থেকে আওয়াজ বেরোলো, এরে নমরুদ, আমার দাহ্য শক্তি, জ্বালানো শক্তি আছে কি নাই তা প্রমাণ করার জন্য তুই আয়, তোরে সুদ্ধা তামাম দুনিয়া জ্বালাই দিতে পারি, ইব্রাহিমের পশম জ্বালাইতে পারি না। আমার বিশ্বকবি আল্লামা ইকবাল কি সুন্দর করে বলেছেন, আজ ভি হো जो इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है एक अंदाजे गुलिस्तान पैदा। ইব্রাহিমের ইমান যদি আজও কোথায় হয় বিদ্যমান করতে পারেন, অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তান। আজও কোন মুসলমানের মধ্যে যদি ইব্রাহিমের ইমান থাকে, আর কোন নমরুদ যদি তাকে আগুনের কুণ্ডে ফালায়, আল্লাহ পাক ওই আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারেন। নবীরা যখনই দ্বীনের দাওয়াত নিয়ে গেছেন, রাষ্ট্রশক্তি বাধা দিয়েছে সব সময়, সব যুগে, কিন্তু আজকাল দেয় না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কালেমার দাওয়াত তুললেন। 40 বছর বয়স হলো। 40 বছর বয়স পূর্ণ হওয়ার পর যখন তিনি নবুয়ত পেলেন, নবুয়ত পায় জনগণের সামনে এসে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। প্রথম দাওয়াত, জাতির প্রতি নবীর প্রথম দাওয়াত। সুবহানাল্লাহ বলুন। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, শোষিত নির্যাতিত মানবতা, মানুষের নির্যাতন থেকে যদি বাঁচতে চাও, মানুষের শোষণ থেকে যদি বাঁচতে চাও, দুনিয়া শান্তি পেতে চাও, আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, পড়ো, ঘোষণা করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।